এখন কি আমার কথা শোনা যাচ্ছে শাইক জি শোনা যাচ্ছে বলেন আমার প্রশ্ন শাইক ওই তৈফাতুল বিষয়টা নিয়ে আর কি শাইখ এই বিষয়ে আমরা যখন সবাই আমাদেরকে প্রশ্ন করে সাধারণত যে আমরা কেন নিজেদেরকে সালাফি পরিচয় দিব তখন আমরা শাইখ আলবানের কথা বলি এছাড়া আপনার কথাও বলি যে আপনি বলেছেন ওই যে যখন বিদ্যার্থীদের পরিবেশটা থাকবে না তখন আমরা শুধু মুসলিম পরিচয় হয়ে যাবে তখন প্রতি করে এবং এই ক্ষেত্রে তারা আহ ডক্টর জাকির নায়কের একটা উদ্ধৃতি দেয় তিনি এক জায়গায় বলেছেন যে আপনি যদি নিজেকে সালাফি বলতে চান নিজের বিদ্যাতিদের থেকে আলাদা করার জন্য সেই ক্ষেত্রে সালাফিদের মধ্যে তো অনেকগুলা ভাগ আছে কেউ হচ্ছে কুতুবি কেউ হচ্ছে আহ সুরুরি কে হচ্ছে মাত তো আপনি কোন দিকে যাবেন তো আসলে সাহেব এই বিষয়ে তো আমাদের কোনো জ্ঞান নাই এই ক্ষেত্রে কুতুবি এবং সুরুরি এবং মাত বলতে আসলে মূলত কি বোঝানো হয় এবং এই ক্ষেত্রে আসলে আমাদের কি করণীয় এই বিষয়টা যদি একটু বলতেন তাহলে খুবই উপকৃত এই বিষয়ে যাকে নাই সাহেব ভুল বলেছেন মুসলিম বলে শুধু পরিচয় দিতে হবে ভুল মুসলিম বলে তখন পরিচয় দেবো যখন হানাফি সাফি মালিক হাম্বারি নকশবন্দি চিস্তি কাদেরি মজাদ্দিদি আর এফআই আর তারপরে আপনার এইসব ইফানি জামাতি তবলিগি না থাকবে সমস্ত এই সব ফিরকাগুলি যখন এক হয়ে যাবে এদের নামগুলো মানুষের সাথে সম্পর্কিত বা স্থানের সাথে সম্পর্কিত এইসব নামগুলি যখন তারা মুছে ফেলবে তখন বলবে যে আমরা সবাই মুসলিম বোঝা গেছে না তো যখন যারা ভ্রান্ত তারা নিজের মুসলিমের সাথে প্লাস একটা নাম লাগিয়েছে যে আমরা আরি মুসলিম তো আমরা মাতুরিদি মুসলিম তো আমরা হচ্ছি আপনার ওই কি বলছে ওই তবলিগি কমি মুসলিম আমরা হচ্ছে দেবন্দী বেরুলিবি মুসলিম তো এইরকম যখন তারা নাম রেখেছে তো আমার আহুল হাদিস কোরআন অনুসারী বলছি তাতে কেন গায়ের জ্বালা কথা বোঝা গেছে সুতরাং ভেজালের মধ্যে খাঁটিকে চিহ্নিত করার জন্য প্রয়োজন আছে কিন্তু যেখানে ভেজাল নাই যেমন সৌদি আরবে ভেজাল নাই সেখানে যদি যেখানে সেখানে আহুল হাদিস নাম বলার কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ এখানে ভেজাল নেই কিন্তু যেখানে ভেজাল থাকবে সে ভেজাল আমাদের খাঁটি অবশ্যই চিহ্নিত করতে হবে